আদমকে আল্লাহ তৈরি করেছেন কি থেকে? মাটি থেকে। আর হাওয়াকে তৈরি করেছেন বাম পাজরের হাড় থেকে। আমাদের হাড় থেকে আমাদের স্ত্রী হওয়ার দরকার নেই, তার কারণ প্রথমটা এই রকম ছিল, পরের গুলো তৈরি হয়েছে স্পার্ম এবং ওভামের মাধ্যমে। সেটাও আছে আয়াতের মধ্যে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। সুবহানাল্লাহ। আমি মানুষকে তৈরি করেছি মাটির জিস থেকে, সুলালাতিম মিন তিন, মাটির মূল থেকে। মাটির কি মূল আছে? আছে। যেমন কলা গাছ, কলা গাছ মাটির রস খায় না? তাই মাটির যে রস, এটাই হলো মাটির মূল। আমরা খাই কি? কলা। আর কলা গাছ খাইল কি? মাটির রস। প্রকারান্তরে আমরা কি খাইলাম? মাটিই তো খাইলাম, মাটির রস। গরুর গোশত খাই, মূলত আমরা মাটি খাই। মাটি থেকে আমাদেরকে তৈরি করেছেন আল্লাহ তাআলা। কারণ গরু ঘাস খায়, ঘাস কি খায়? মাটির রস খায়। খেয়াল করেছেন? এই তো যাই হোক, এরপর আল্লাহ বললেন আমি স্পার্ম বানাইলাম, বাবার স্পার্ম, রক্ত। বাবা যখন সহবাস করে পুরুষ, তখন তার রক্ত প্রতি সেকেন্ডে 88 বার, প্রতি সেকেন্ডে দ্রুত ওঠানামা করে। দুধের উপরে চরকা ঘুরালে যেমন করে উপরে মাখন তৈরি হয়, রক্তের উপরে তেমন করে একটা বীর্য তৈরি হয়। ওইটার মধ্যে থাকে একবার সহবাস করলে এক একজন পুরুষের একবার সহবাসে কমপক্ষে 8 থেকে 10 কোটি স্পার্ম থাকে। তার মধ্য থেকে একটিকে আল্লাহ তাআলা চুজ করে, পছন্দ করে, মায়ের ভিতরে আছে ওভাম, মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না কিচ্ছু, এত ক্ষুদ্র। আল্লাহ তাআলা একটা ওভামের ভিতর ঢুকাইয়া দেন। সেখান থেকে আল্লাহ বলেন ফি জুলুমাতিন সালাসা, তিনটি নিশ্ছিদ্র নিরাপত্তা অন্ধকারের মধ্যে আমি আল্লাহ তোমাকে স্থাপন করে দিলাম। সেটাকে কয়দিন পর আমি রক্তপিণ্ড বানাইলাম, রক্তপিণ্ডকে গোস্তপিণ্ড বানাইলাম, গোস্তপিণ্ডের মধ্যে আমি হাড্ডি বসাইলাম, নাক, চোখ, কান, জিহ্বা, heart, blood valve, kidney, মগজ, চোখ, কান, এমনি করে করে দিয়ে পাকস্থলী, রগ, গোশত, হাড্ডি এগুলো দিয়ে, নখ, আঙ্গুল এগুলো দিয়ে তুই ছেলে হবি নাকি মেয়ে হবি তাও আমি সিলেক্ট করলাম। কেমন চেহারা হবে, নাক কেমন হবে, তোর ঠোঁট কেমন হবে, সব কিছু আমি আল্লাহ পরিকল্পনা করে একটা চামড়ার আবরণী দিয়ে 3 মাসে তোকে একটা দেহ তৈরি করলাম। 3 মাস পরে আমি আল্লাহ একটা রূহ এনে তোমার ভিতরে পুশ করাইয়া দিয়া, তারপর নাভির সাথে মায়ের মাসিক ঋতুর কানেকশন দিয়া 10 মাস পর্যন্ত মায়ের গর্ভে লালন পালন করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এবার শোনো, আমি আল্লাহ তাআলা তৈরি করলাম আদমকে এবং তার থেকে হাওয়াকে। পৃথিবীর প্রথম সৃষ্টি ন্যাচারাল, অর্থাৎ প্রথম হলো মাটির উপরিভাগ আর হলো দেহের ভিতরের ক্লোনিং সিস্টেম। আজ থেকে নিয়ে 70 বছর আগে বিশ্বের এক বিজ্ঞানী ক্লোনিং সিস্টেম আবিষ্কার করে চিকিৎসা বিজ্ঞানে জয় জয়কার একটা প্রভাব ফেলেছেন। অথচ আল্লাহ রব্বুল আলামিন প্রথম সৃষ্টিটাই শুরু করলেন ক্লোনিং করে। ক্লোনিং বুঝেন আপনারা? আমাদের বরিশালে বলে যে কলম করে, কলম বুঝেন? মানে লেবু গাছে কলম করে ডালা, তারপর শিকড় গজায় সেইটা দিয়ে আবার আম গাছে কলম করে, কাঁঠাল গাছে বড়ই হয়, দেখছেন কিনা? কিসের মাধ্যমে? কলমের মাধ্যমে। কলম না, শব্দটা কিন্তু কলম। শব্দটা কি? কলম, ক্লোনিং সিস্টেম। আল্লাহ রব্বুল আলামিন এই সৃষ্টির শুরুর মধ্যেই রেখে দিলেন অধিকার, রেখে দিলেন আল্লাহ রব্বুল আলামিন পর্দার ব্যবস্থা। এইবার খেয়াল করেন, আজরাইল আলাইহিস সালাম মাটির যেই অংশ নিয়ে গেলেন সেইটা ছিল মাটির উপরিভাগ। সেইটা কি? মাটির উপরিভাগ। এই মাটি থেকে তৈরি করেছেন আমার আপনার আদি পিতা কাকে? আদমকে। মাটির উপরিভাগে তৈরি হওয়ার কারণে, যেহেতু পুরুষ তৈরি হয়েছে মাটির উপরিভাগ থেকে, এই জন্য পুরুষের শরীরের মধ্যে চৈত্র মাসের রোদটাও সয়। চৈত্র মাসের রোদে রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো চালায়, তরমুজ উঠায়, আছে না নেই? হাল চাষ করে, ট্রাক্টর চালায়, গাছ কাটে, মাটি কাটে একজন পুরুষ, এরপরও বেহুশ হয় না। কিন্তু আপনার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি রওনা করছেন সকাল 9টায়, পৌঁছে গেছেন বিকেল 4টায়, পুরোটা রোদ মাথার উপর দিয়ে গেছে। দেখবেন বউ মাঝখানে 2-3 বার মাথায় পানি দিয়েছে, 4 বার বৈশা বৈশা পানি খাইছে, এরপরে বাবার বাড়ি যাইয়া বেহুশ। ঠিক কিনা? তার কারণ মাটির উপরিভাগে রোদ বেশি পড়ে, পড়ে কিনা?
বৃষ্টির কোপ কিসের উপর পড়ে? উপরিভাগে। এরপরে কুয়াশা শিশির পড়ে কোথায়? মাটির উপরিভাগে। ঝড় ঝাপটা যায় কোন অংশ দিয়ে? মাটির উপরিভাগ দিয়ে। শুধু কি তাই, হাল চাষ করে কিসের উপরে? ট্রাক্টর দিয়ে জমিনটাকে এলোমেলো করে দেয়া হয় কোন অংশে? মাটির উপরিভাগে। আমার ভাইরে, এই জন্য পুরুষের কষ্ট সহিষ্ণুতারা বেশি, রোদ সয়, বৃষ্টি সয়, শীত সয় বেশি, সহনশীল শরীর। কিন্তু আদম হাওয়া আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে কোত্থেকে? হাড্ডি থেকে। হাড্ডি থাকে কোথায়? শরীরের ভেতরে। এত সহজ উত্তর হলেও একটু গবেষণালব্ধ কথা বলি। আপনি জানেন এই চামড়ার মধ্যে পাঁচটা স্তর, কয়টা? হাড় থাকে চামড়ার বাইরে না ভেতরে? ভেতরে। চামড়ার ভিতরে এই হাড়টা আল্লাহ তাআলা রেখে দিলেন, হাড়ের অংশ থেকে হাওয়াকে তৈরি করলেন। এর মানে হচ্ছে এখানে পাঁচটা স্তর, আরো আছে দুইটা স্তর, এরপরে পাওয়া যায় হাড়। এর মানে সাত স্তর পর্দার ভেতরে যেই জিনিসটা, তার নাম হাড্ডি। তার নাম কি? প্রথমেই কাটলে দেখবেন উপরে একটা আলাদা একটা চামড়া, এরপরে আছে গোশত, এরপরে আছে পানির স্তর, এরপরে আছে আবার একটু গোশত পাওয়া যায়, তারপর আছে সাদা একটা ফেসার মতো, তারপরে একটু গাঢ় পানির লোট লোট যুক্ত পানি, এরপরে দেখবেন একটা সাদা শক্ত আবরণী, তারপরে আছে তুলতুলে গোশত, তারপরে দেখবেন আবার গ্লিসারিন একটা উপাদান, তারপর শক্ত একটা আবরণী হাড়ের উপরে দেওয়া থাকে, এরপরে থাকে হাড্ডি। আল্লাহ রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, ও পৃথিবীর পুরুষেরা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা কষ্ট সহিষ্ণু করে মাটির উপরিভাগ থেকে তোমার দেহটা বানিয়েছি, আর তোমাদের স্ত্রীদেরকে তথা নারীদেরকে আমি তৈরি করেছি পর্দার ভেতরের অংশ থেকে। এর মানে এরা ভিতরে থাকলেই ভালো, এর ভেতরের অংশ দিয়ে তৈরি করেছি, বাইরে বের হয়ে যাওয়া মানেই অ্যাক্সিডেন্ট। পুরুষ ছিল বাইরের অংশে, ভেতরের অংশে ছিল নারী। ভেতরের অংশটাকে যখন আমরা বাইরে দেখানো শুরু করেছি, তখন মশা মাছি আসা শুরু হয়েছে, কুকুর আসা শুরু হয়েছে, আস্তে আস্তে পচন শুরু হয়েছে, দুর্গন্ধ শুরু হয়ে গেছে। এর অর্থ, যেই নারীর থাকার কথা ছিল আমার বুকের পাঁজরের খুব কাছে নিরাপদ জায়গায়, যার ভেতরে থাকবে কলিজা, যেই পাঁজর স্থায়ী করে রাখবে, আমার হার্টকে নিরাপত্তা দেবে, আমার লিভারকে নিরাপত্তা দেবে, আমার কিডনিকে সে সংরক্ষণ করবে, ভিতরের অঙ্গগুলো যখন আমরা চামড়া কেটে বাইরে এনে ফেলেছি, তখনই অ্যাক্সিডেন্টটা ঘটেছে। তখনই আস্তে আস্তে নারী জাতির পেছনে কুকুর লাগা শুরু হয়েছে, শুরু হইল ইভটিজিং, শুরু হইল ধর্ষণ, শুরু হইল জেনা, শুরু হইল আস্তে আস্তে করে ধর্ষণ, ব্যভিচার এবং উলঙ্গপনার ফলই মূলত পর্দা যখন ছেড়ে দিয়েছি, ভিতরে পর্দার জিনিস, ভিতরের জিনিস বাইরে আনার ফলে কুকুর পিছনে পিছনে ঘ্রাণ নেয়া, দুর্গন্ধ নেওয়া শুরু করেছে। মাঝে মাঝে হাড়ের মাথায় কামড় দেয় আর চিৎকার করতে থাকে। এর মানে হচ্ছে ভিতরের নারীকে যখন আমরা বাইরে এনে প্রদর্শন করা শুরু করেছি, সাথে সাথে জিনা, ধর্ষণ, ব্যভিচার বেড়ে যাচ্ছে আর এই জাতি চিৎকার করা শুরু করেছে। ঠিক কিনা বলেন?